Bangladesh, also the fast bowler, 2 crore. Sold at 2 crore. Thank you so much.
দীর্ঘ অপেক্ষার পর ipl নিলামের তৃতীয় দিনে নাহিদ রানাকে নিয়ে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। কত কোটিতে নিল আমরা দেখে নেব ভিডিও শেষ পর্যন্ত। মূলত নাহিদ রানার অসাধারণ বোলিং, যেখানে প্রতিটি বল একবারে 150 থেকে 140 কিলোমিটার গতিতে, এরকম একজন খেলোয়াড়ের এরকম অ্যাকশনই বল দেখে পুরোই পাগল হয়ে গিয়েছে নিলামের সকল ফ্র্যাঞ্চাইজি। প্রিয় দর্শক, তাই তো নাহিদ রানাকে ছাড়তে পারেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে শেষ পর্যন্ত বাংলাদেশের দুজন খেলোয়াড় একবার বাদ পড়েছে নিলাম থেকে, মোস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন। কিন্তু তৃতীয় দিনে এসে নাহিদ রানার ভাগ্য একবার খুলে গিয়েছে, যেখানে নাহিদ রানাকে প্রথম চেয়েছিল কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খানের দল, কিন্তু শেষ পর্যন্ত হায়দ্রাবাদের দিকে ঝুঁকে গিয়েছে নাহিদ রানা। শাহরুখ খানের দল আর নিতে পারল না নাহিদ রানাকে, কিন্তু যে কোনো একটি দলকে নিতে হবে। আর তাই তো নিলামের মধ্যে নাহিদ রানাকে 2 কোটি রুপিতে সানরাইজার্স হায়দ্রাবাদ এরকম একজন ফাস্ট বোলারকে নিয়ে নিল তাদের টিমের মধ্যে। প্রিয় দর্শক, যেখানে একবারে কারাকারি লেগে গিয়েছিল এই নিলামের মধ্যে নাহিদ রানাকে নিয়ে। যেরকম উচ্চতা সেরকম ঠিক তার বলের গতি, আর তাই তো এরকম একজন বলারকে ছাড়তে পারেনি সানরাইজার্স হায়দ্রাবাদে। 2 কোটিতে একবারে নিলামের মাধ্যমে সানরাইজার্স হায়দ্রাবাদে নাহিদ রানা।